নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো যাচ্ছি এখন নিমন্ত্রণে, পাশের গ্রামে সিংজুরি। নিমন্ত্রণ হচ্ছে আমার শরিক বাড়ি। তো আমার শরিকি কাকা লাগে, ওই কাকার নাতির অন্নপ্রাশন আর কি, আমার কাকাতো ভাইয়ের ছোট ছেলের অন্নপ্রাশন। তো ওই অনুষ্ঠানে যাইতেছি। তো আমাদের এখানে তো সাধারণত অন্নপ্রাশনে আপনার নিরামিষই হয় বেশিরভাগ। তারপরে এ বাড়িতে কাকা হয়েছে গিরিধারী ভজে, গিরিধারী ভক্ত, এখানে তো নিরামিষই হবে। নিরামিষ হলেও আমাদের এখানকার মানে রান্না বান্না বেশ সুন্দর হয় আর কি, খেতে বেশ ভালোই লাগে। সবাই একসাথে খাওয়া দাওয়া করি। গেছিলাম শুক্লালদার এখানে, ভাবছিলাম শুক্লালদাকে একসাথে করে নিয়ে যাই। তো শুক্লালদার দেরি হবে, কেবল স্নান টান করতেছে, বলে যে আমার দেরি হবে তুমি যাও, ওই জন্য একাই যাচ্ছি। তো ওখানে অনেক আত্মীয় স্বজন আসবে, তাদের সাথে দেখা করবো, কথাবার্তা বলবো। তো চলুন যাই, আপনারাও একসাথে নিমন্ত্রণে যাই, যে দেখি অনুষ্ঠানটা কিরকম সুন্দর হয়। এখান থেকে তো বাজনা শোনা যেতেছে, ডাকঢোলের বাজনা। তো এখানে অনুষ্ঠানে বেশ আনন্দ হয়, গ্রামের মানুষে বেশ সুন্দর করে অনুষ্ঠানগুলো করে, দেখতে বেশ ভালো লাগে। তো বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আপনারাও দেখতে থাকেন আমাদের গ্রামের অনুষ্ঠানগুলো কিরকম ভাবে হয়। চলেন সিংজুরি। সিংজুরি তো সবসময় বলি, সিংজুরি নামটা আপনাদের মনে হয় সবারই মুখস্থ, যারা যারা আমার ভিডিও দেখেন। রাস্তাটা আপনাদের জানাই। তো রাস্তা এখন শুকিয়ে গেছে, আগে তো কাদা ছিল, এখন বেশ শুকিয়ে গেছে আইলের রাস্তা। তো চলেন সিংজুরি দিকে। সরিষা বড় হয়ে গেছে, কয়েকদিন পরে ফুল বেরোবে। ওই সামনের ক্ষেতে একটা একটা ফুল দেখা যায়। আর সরষের ফুলগুলো যখন বেরোয় তখন আসলে দেখতে খুবই সুন্দর লাগে। সারা মাঠ সরিষা সরিষা, হলুদ আর হলুদ থাকবে। এই যে এখানে দেখেন দুইটা একটা দুইটা একটা করে মাথায় ফুল বেরোইছে। এই যে সরষের ফুল। সরষের শাক খেতেও বেশ ভালো লাগে। একদিন থেকে শাক নেবো আর কি, বাড়ির সামনেও সরষে বড় যেতেছে। এদিকে সব সরিষা বুনছে, এগুলা একটু নিচে জমি, এই জন্য পরে বুনছে, সরষেগুলো হয়েছে পরে। তো সরষে ভালো, এবার বৃষ্টিপাত হয় নাই, মোটের উপর সরষের আবাদ এবার বলা চলে ভালো। এর মধ্যে যদি আবার বৃষ্টি হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। আশা করি বৃষ্টি হবে না। খুব সুন্দর সরষে হয়েছে প্রত্যেকটা জমিতে। চলেন আমরা যে উদ্দেশ্যে রওনা হয়েছি সেই বাড়িতে জায়গা পৌঁছাই, তারপরে দেখি কে কি করতেছে।
চলে আসছি বাড়ির কাছাকাছি, সামনের এই বাড়িতেই। এটা আমার শরীর বাড়ি।
আর একটা রেকি নামামু তাই একটু ডাটা থাকতে নামাইতে দেয়,
<laughs>
যেটা দাঁতে থাকতে নামাই।
কোন জায়গায়?
গেদা কুমড়ে বসবি, উমরে বসে চাস না?
হ্যাঁ বসি।
এরা আমার ক্লাসমেট হ্যাঁ হ্যাঁ এই সন্তোষটা আমার খুব কাছের লোক। শুনলাম ঢাকা থাকে, আমার চাকরি ক্ষেত্রে তার ছোট ভাই খুশি মনে পাইছি নেত্রকোনা, আর অষ্টম হিসেবে ছিলাম প্রচুর হিন্দু। নাম শুনছেন কি? ছিয়ানব্বই গ্রাম মনিরামপুর। হ্যাঁ, মনিরামপুর, মনিরামপুর ছিয়ানব্বই গ্রাম। ওদের আমাদের কপালি আছে, কপালি আছে। তোরা একটা জিনিস কি যে ষোলো নাম বত্রিশ অক্ষর সবই করে, কিন্তু লীলা কীর্তন নাই, কিন্তু অথচ কীর্তন কিন্তু ওইদিকে। আবার রামায়ণ গানটা খুব প্রাধান্য পায়। বর্মন বেশি। হরে কৃষ্ণ পরিচয় বাবা, আমনের নাম আমার নামে মামার বাড়ি বাগদা আলিমদারা শিলিগুড়ি না মেয়ের বাড়ি। হ্যাঁ।
আছেন ভালো?
এই তো ভালো আছে না?
ভাবে ওখানে বাড়তি না আলোচনা কষ্ট হয় না এরকম
এখন তো কষ্টই, টুকটুক করে বাড়িতে পালানো টালানো যা বসে থাকে না খুব একটা, এটা সেটা।
না, বসে থাকলে আরো অসুবিধা হবো। এটা করলে এসে না স্বল্পতাটা ভালো থাকতো।
হ্যাঁ,
একবার বসে পড়লে একবারে বসে পড়লে বিপদ।
আবার ওই যে সামনে গান আছে, গানে আসবো, গানে দেখা যায় সকালে খাওয়া দাওয়া করে দেবো, দুপুরের পর পর চলে যাবো।
সকালে খাওয়া দাওয়ারও ঠেকা নেই, নেই লিখে আর আমরা তো অন্যরকম।
না সেটা তো আছেই।
ও কোনো অসুবিধা নেই, আইলে গান শুনবো, থাকবো, খাইবো, কোনো অসুবিধা নেই। যাইতে যাইতে কষ্ট হলে উনি ভিতরে শুয়ে থাকার, ওই ওই মন্দিরের ভিতরে উনি মেলা মানুষ শুয়ে থাকে, থাকার সমস্যা নেই। জল ভরে নিয়ে গা সাধু, ওই জল ভরে নিয়ে গা।
ঠিক আছে,
বিজয় কাকা মরলো, কোন রকম পূজাটা নামাইছে।
হ্যাঁ যাই হোক,
এই জন্যই অসুস্থ আমাকে,
পুরী পুরী তো একজন একজন করে যাবেন স্যার, এমনি পুরীতে সমস্যা,
কারণ আমাকে শ্রাদ্ধ করবার না, তখনই মানে শরীরিক অবস্থা খুব একটা ভালো না।
কি করা যাবে রে ভাই।
জায়গা
হ্যাঁ যাও গা।
আবার অনেক দেরি মনে তো।
শীতের মধ্যে যাবি কেমনে তাই তুই?
শীতের মধ্যে কামড় যাবো, এখন আমার কোনো শীত আছে না, তুমি যাবে কেমনে সেই চিন্তা করো, তুমি যে কেমনে যাবে সেই চিন্তা করো।
হ্যাঁ হ্যাঁ, সেই উঠলে বাসা ছাড়ছে চাদর নিয়ে আহিনি কে
তুই নও আমাকে মুখে নাও, হেঁটে আমার বাবার মামি।
বেগনের দেখো, বেগনের তালাশ কইরো
তো তুমি নাও যাই একবার দেখে শুনে, তুমি নাও, তুমি নাও যাই, তুমি সাথে চলো আমার সাথে।
না, কানে শুনি না আমি। ও
হ্যাঁ
আর হেদিন নাই রে ভাই, আর হেদিন নাই, যাই না আর নেই, মানে বাড়িতে যাবো কেমন তাই।
সময় নাই। আচ্ছা যাও আস্তে আস্তে। তো শুক্লালদার দেখা পাইছি নিমন্ত্রণ বাড়ি, দুইজনে একসাথে একসাথে বেরিয়ে আসছি। আবার শুক্লালদার দুধ নিবে, এই যেখানে গরুর ফার্ম আছে, দুধ পানাইতেছে, ওই দুধটা নিয়ে যাবে আর কি। সম্ভবত ঢাকা যাবে, সুমিতার জন্য নিয়ে যাবে। ফার্মটা দেখি কতগুলো গরু আছে অন্ধকার ভিতরে, অনেক কটা গরু আছে। ও সেটা দুধ পানাইতেছে, ওই যে ওই যে গায়ে দুয়াইতেছে, ওই গায়ের দুধ নিয়ে যাবো আর কি। এটা কয় কেজির দাম?
বোতলের ধর না মনে করো।
কে ধরো নাই?
আমি ধুই নাই, তেল আসাল তো,
ও
তেল আসাল দেখে আমি ধুই নাই।
তাহলে একটু দিয়ে দাও।
হ্যাঁ সাইকেল তো ভালোই হয়। হ্যাঁ জমি মনে করেন ফ্রিজে তুমি তো সাইকেল আনলে ভেজাল হবো না, পরে তো থাকা যাবো না, ফ্রিজে তুলে সাকর না। পাঁচ কেজি।
পাঁচ কেজি কোন বুঝে দিব, এই যেটা আছে পনেরো কেজি।
আড়াই আড়াই
পনির হার হলো
আড়াই আড়াই কেজি, আড়াই কেজি, আড়াই কেজি।
জি
একদম মাপ দিয়ে দিন না সুন্দর।
দাঁড়াবো না, করে দেবা
অমনে না, অমনে না,
ইনকা না
অমনে না, অমনে না, অমনে না, এই এই
যাবো যাবো,
দাঁড়াবো।
চিকনই ধরো না, চিকন ধরো না।
এই এই অমনে না।
হ্যাঁ তো ভাই বারবার বারবার।
আছে।
এই শুক্লালদার জন্য দুধ আনতে যে অনেক দেরি হয়ে গেল, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো যাচ্ছে বাড়ি দেখে নিমন্ত্রণ খাওয়া খুব সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ, আজকে রান্না ভালো হয়েছে।
রান্না বান্না খুবই সুন্দর হয়েছে। তো যাওয়ার সময় তো শুক্লালদারে পাই নাই, আসার সময় যাওয়া পাইছি, দুইজনে একসাথে যাইতেছি। তো অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, আর বাইরের অনুষ্ঠান যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। অনেকটাই আবার বাদ পড়ছে তখন, কারণ হচ্ছে ওখানে আমার নিজেরই থাকা লাগছে আর কি, যার জন্য ওই মানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো অনেক সময় দেখাতে পারি নাই। তারপর ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।